তুই নিজে কাগজের অফিসে যা না, নিরুদ্দেশের বিজ্ঞাপনটা দিয়ে আয়।
কিন্তু মা, দাদা তো নিরুদ্দেশ হয়নি। দাদা তো যাওয়ার সময় স্পষ্ট বলে দিয়েছিল যে কাজলডাঙ্গায় তোমাকে দেখতে যাবে। মুনিয়ার এরকম ঘটনাটা না ঘটলে আমরা তো কাজলডাঙ্গায় চলে যেতাম বলো। অবশ্য দাদা যদি কাজলডাঙ্গায় যেত তাহলে ফুলদাদা নিশ্চয়ই একটা খবর দিত।
আমি যা বলছি তাই কর। তুই লেখ যে মুনিয়া অসুস্থ, মুনিয়া অসুস্থ, তুমি ফিরে না এলে সে বাঁচবে না।
দাদা যদি দেশে না থাকে তাহলে তো খবরটা বেরোলে সেই খবরটাও পড়তে পারবে না দাদা।
তুই বড্ড তর্ক করিস জয়া। আমি বলছি সে দেশে আছে কি না আছে তুই কি জানিস? যদি সে দেশে থাকে তাহলে এই খবরটা দেখলে সে নিশ্চয়ই চলে আসবে।
শোনো না মা, আমি বলছি যে দাদা দাদা যদি আসে এখানে তাহলে তো।
কি দেখার কথা বলছেন মা? কি আশ্চর্য, এতক্ষণ এত কথা বলছিলেন আর যেই আমাকে দেখলেন উনি চুপ করে গেলেন। কিসের এত আড়াল আপনার মা? কিসের এত আড়াল বলুন তো?
আড়াল আমার কিসের বৌমা? আমাদের আড়াল করার মতন কি বা আছে? আমি খবরের কাগজে নিরুদ্দেশ নিয়ে একটা খবর ছাপাতে বলছিলাম। দিব্যটা এখন এখানে থাকলে বাড়ির মেয়ে বাড়িতে থাকতো, ওখানে পড়ে থাকতো না। আর এটা তো কোনো সম্মানের ব্যাপারও না।
জয়া, তুমি তোমার দাদার খোঁজ নেওয়ার জন্য নিরুদ্দেশের পাতায় একবার ছেড়ে একশো বার লেখা ছাপাতে পারো, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, ওই ওই স্বার্থপর লোকটা যখন একবার এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে না, ও নিজের স্বার্থ ছাড়া ও কিন্তু আর এ বাড়িতে ফিরে আসবে না।
শোনো বৌমা, দিব্য আমার ছেলে, ছেলেটা আমার চোখের সামনে নেই। এখন অন্তত পক্ষে এমন কথা বলো না যাতে আমার কষ্ট হয়। এমনিতেই আমি ভালো নেই, খারাপ আছি, খুব খারাপ।
হ্যাঁ মা, আপনি খুব খারাপ আছেন। আমি তো খুব ভালো আছি, খুব ভালো আছি আমি।
আমার সন্তান, তার জন্য আমার কষ্ট হয় না? সব কষ্ট সব আপনাদের না?
আমি জানি না তোমার কতটা কষ্ট হয় বৌদি। যদি সত্যি কষ্ট হতো তাহলে নিজের মেয়েকে অন্যের বাড়িতে ফেলে রেখে এইভাবে নিশ্চিন্তে থাকতে পারতে না।
ফেলে রেখেছি নিজের মেয়েকে? আচ্ছা তোমরা কি বলো তো, তোমরা অন্ধ, চোখে দেখতে পাও না নাকি কানে শুনতে পাও না?